যেটা দেয় এটাই থাক, সমস্যা নেই।
الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আরবি মুআল্লিম প্রশিক্ষণ 727 নং ব্যাচের বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে আজকে মঞ্চে উপবিষ্ট আমার শ্রেতাজ আসাদেজায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আরবি মুআল্লিমিন হযরত ওলামায়ে কেরামগণ, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বিদায়ী স্মৃতিচারণ করার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের মুখে মুখে পড়তে পড়তে আমাদের ব্ল্যাকবোর্ডে লেখা হয়েছে বিদায়। এই বিদায় এমন একটা শব্দ যা পৃথিবীর শুরু লগ্ন থেকেই হয়ে আসছে। আমি আর আপনি প্রথমে ছিলাম আমার বাবার পৃষ্ঠদেশে, সেখান থেকে বিদায় নিয়ে চলে এসেছি মার রেহেমে, সেখানেও দীর্ঘদিন থাকতে পারিনি। মার রেহেম থেকে বিদায় নিয়ে চলে এসেছি দুনিয়াতে। এই দুনিয়াতে আমরা বিভিন্ন জায়গায় সফর করি আর পূর্বের স্থানকে বিদায় জানিয়ে দেই। ঠিক তেমনই এক বিদায় আমাদের সামনেও আমরা বিদায়ের অপেক্ষায়। এই বিদায়ের কথা বলতে গিয়ে আমার স্মরণ হয়ে যায় আজ থেকে প্রায় 48 দিন আগের কথা, যখন আমি মাগরিবের নামাজ হাটহাজারী বড় মসজিদে পড়ে কোর্সের জন্য এই ইদারায় এসে আসলাম। এসে দেখি কয়েকজন মুআল্লিমিন হযরত এসেছে কোর্স করার জন্য। আমার উস্তাদ মহোদয়গণরা এসেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, মন খারাপ করো না, ছাত্ররা আসবে, মুআল্লিমরা আসবে, ক্লাস শুরু হবে। আমার কাছে মনে হচ্ছে কয়েকদিন আগে আমার হুজুর বলতেছে আমাকে, মন খারাপ করো না, ক্লাস শুরু হয়ে যাবে, এভাবে চলবে না, দেখবা কোর্স অনেক সুন্দরভাবে চলবে। আসলেই সুন্দরভাবে হয়েছে, কিন্তু এতটা দিন কিভাবে চলে গেল আমি বুঝতেই পারতেছি না।
আমার কাছে মনে হচ্ছে কয়েক মিনিটের সময়, অথচ দীর্ঘ 46, 47, 48 দিন লম্বা পথ আমরা পাড়ি দিয়েছি। এখানে যতদিন ছিলাম আমার ওস্তাদরা ছিল আমাদের জন্য সাথী স্বরূপ। একজন মানুষ যেমন ছাতির নিচে থাকলে রোদও তাকে পায় না, বৃষ্টিও তাকে পায় না, আমরা এখানে ছিলাম, আমার ওস্তাদরা ছিল ছাতি স্বরূপ। বাহিরের কোনো দুশ্মন আমাদের উপর আক্রমণ করতে পারেনি, কোনো বিপদ আপদ আমাদের কাছে পৌঁছতে পারেনি, আমাদের ওস্তাদরা হ্যান্ডেল করেছে। 24টা দিন আমাদের ওস্তাদগণ এই 46, 47টা দিনের 24টা ঘন্টা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে আজকে যোগ্য মুআল্লিম হিসেবে গড়ে তুলেছেন। আমার ওস্তাদদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমি নিজেকে দাবি করতে পারি আমি একজন যোগ্য মুআল্লিম। আজকে আপনি দাবি করতে পারেন আপনি একজন যোগ্য মুআল্লিম। শুধু আমার ওস্তাদদের এত কষ্টের কারণেই সম্ভব হয়েছে, সম্ভব হয়েছে এই বোর্ডের অতি সুন্দর এক পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। তাই আমরা আমাদের ওস্তাদদের জন্য দোয়া করব, তাদের সাথে সব সময় কথাবার্তা, দিক নির্দেশনা। এমন কিছু সাথী পেয়ে গেলাম, এমন কিছু ভাই পেয়ে গেলাম যাদের স্থান আমার অন্তরের মধ্যে এমনভাবে হয়েছে যে আমার মার পেটের ভাইয়ের মতো। আজকে ভাবতেই আমার কষ্ট হচ্ছে এমন ভাইদেরকে আমি কিভাবে ছেড়ে যাব, কিন্তু এটাই বাস্তব। এই দুনিয়াটাও যেমন চিরস্থায়ী নয়, আমাদের বাসস্থানও কোনো জায়গায় চিরস্থায়ী নয়। আজকে অস্থায়ী বাসস্থানে আমরা 48 দিন ছিলাম, কালকে 49 দিনের মাথায় চলে যাব। এই বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, একদিন এই দুনিয়াকে বিদায় জানিয়ে আমাকে চলে যেতে হবে। তো পরিশেষে আমি আমার উস্তাদদের কাছে আমার এবং আমার মুআল্লিমিন ভাইদের জন্য দোয়ার আবেদন করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।